This is me Jihadi from Jihadi Coffeewala. আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, espresso নিয়ে। সো আজকে একটা espresso বানাবো। আমরা খুঁটিনাটি সকলেই জানি যে espresso একটা র কফি। আসলে কি এটা র কফি? এটার মধ্যে কী থাকে এবং এটা দেখতে কেমন বা এটা টেস্ট কেমন, সকল কিছুই আমি এখন আপনাকে ভিডিওর মাধ্যমে দেখে বুঝিয়ে দিতে চেষ্টা করবো যে আসলে একটা অ্যাকচুয়াল espresso কী হতে পারে। তো চলুন আমরা মেশিনের সামনে চলে। সো ওকে, সর্বপ্রথম আমরা espresso বানানোর জন্য কি করলাম, পটার ফিল্টারটা শুকনা করে মানে ড্রাই করে নিলাম, যেন এটার নিচে কোনো ওয়েট কিছু না থাকে। দেখেন, লুক the skin, so একদম dry, no water in the portafilter. Okay, let's start. At first আমাদের we need to set up our grinder. অবশ্যই একটা espresso র একটা উপর একটা টেস্ট ডিপেন্ড করে। একটা কফি যখন হার্ড যখন তৈরি করবেন সেটা অবশ্যই আপনাকে পারফেকশন ভাবেই বানাতে হবে। সো সঠিকভাবে পরিমাণে কফি বিনটা নিতে হবে। যেমন আমরা এখন সিঙ্গেল espresso বানাবো, তার জন্য আমি 9 গ্রাম সমপরিমাণ কফি বিন নিয়ে নিচ্ছি। ওকে, দেখুন, সো আমাদের কফি বিনটা নেওয়া হয়ে গেল। এখন দেখেন এটা একটু উঁচা নিচু আছে, আমাদের জন্য এটা এর জন্য ডিস্ট্রিবিউশন করার জন্য একটা ডিস্ট্রিবিউটর নিয়ে নিলাম। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট ফর the coffees. সঠিকভাবে একটু সমান্তরালভাবে আমি পটার ফিল্টারের মধ্যে এই ডিস্ট্রিবিউটর দিয়ে বিছিয়ে নিলাম। দেখেন এখন কিন্তু একটা অন্যরকম লুক আসছে। ওকে, দেন আমি আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে একটু সমতল করে নিব, বাট ট্যাম্প করবো না, বাট সমতল কিভাবে করবো, একটা এটা শুধু ট্যাম্প দিলে করতে হবে এরকম কিছু না, অনেক ভালো ইও আছে। সো এই যে আমি ট্যাম্প করলাম, জাস্ট কি করলাম, মিক্স করে এটাকে সমতল করবো। এখন আমি থার্ড স্টেপে গিয়ে আমি এটাকে ট্যাম্প করবো। এই যে আমি একটা ম্যানুয়াল ট্যাম্পার ইউজ করছি, তার জন্য আমি এটাকে পুশ করলাম এবং আমাকে 15 কেজি থেকে 20 কেজি সমপরিমাণ একটা প্রেশার এটার ভিতরে। এখানে কোনো গায়ের জোরের কিছু নেই। আর এখানে যে অতিরিক্ত অনেকে দেখি বারিস্তারা জোরে জোরে ট্যাম্প করে, this is not right. So একবার করলেই হয়ে যায়। সো আমাদের কিন্তু দেখেন একদম লেভেলটা কিন্তু একদম লেয়ারটা একদম সেম সমান হয়ে গিয়েছে। সো এরপর আমি একটা এয়ার বা এয়ারের সাহায্যে কি করতে পারি, উপর থেকে যদি কোনো কফির গুঁড়ো যদি আশেপাশে লেগে থাকে সেটা আমি এয়ারের সাহায্যে রিমুভ করে দিতে পারি। দেন আরেকটা জিনিস মেক শিওর করতে হবে গাইস, যদি স্কিনে যদি কোনো পরিমাণ কফির ডাস্ট লেগে থাকে সেটা অবশ্যই রিমুভ করতে হবে, এবং যদি লেগে না থাকে then we can directly lock the portafilter. Okay, আমি তারপর একটু গরম পানি ফেলে নিলাম, যদি স্কিনে কোনো ডাস্ট লেগে থাকে কফির গুঁড়ো সেটা রিমুভ হয়ে গেল। এরপর হচ্ছে আমি একটা এই যে পটার ফিল্টারটা গ্রুপ হেডের সাথে লক করে দিলাম। লক করার পরে আমাদের কোনো দেরি করা যাবে না, as soon as possible trying to get down the espresso. Okay, so আমরা এখন দেখতে পাচ্ছি যে espresso ইঁদুরের লেজের আকৃতির মতো করে একটা espresso পড়ছে। যদি এখানে যদি আরেকটা কিছু এরকম যদি উঁচু করে দেওয়া যায় তাহলে কিনা এয়ার বাবলসটা এসপ্রেসোর মধ্যে খুব একটা থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন espresso পড়ছে, একটা ভালো espresso 25 সেকেন্ড টু 30 সেকেন্ডের মধ্যে পড়ে। সো আমরা 25 সেকেন্ডের মধ্যে একটা espresso বের করলাম। এখন গাইস আপনাকে একটা জিনিস ক্লিয়ার করি, এই যে espresso এখানে দেখতে পাচ্ছেন, একটা এসপ্রেসোর মধ্যে কিন্তু তিনটা পার্ট থাকে। সো উপরে যেটা গোল্ডেন এবং ব্রাউন কালার একটা লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, সেই লেয়ারটাকে আমরা বলি ক্রেমা, এবং আরো দুইটা লেয়ার থাকে, সেটাকে একটা হচ্ছে হার্ড, একটা হচ্ছে বডি। বডি লেয়ারটা থাকে হচ্ছে আপনার একদম মিডলে, এবং হার্ড যেটা একদম র বেস কফির যে লিকারটা সেটা থাকে একদম নিচুতে। সো আমি যদি এটাকে ফ্ল্যাশের সাহায্যে দেখানোর চেষ্টা করি যে একটা লেয়ারের সম্বন্ধে এখানে ফ্ল্যাশ। সো এখন আমরা দেখবো যে espresso আসলে তিনটা পার্ট, সেটা এখান থেকে কতটুকু দেখা যায়। ওকে গাইস, আপনারা যদি একটু কাছ থেকে লক্ষ্য করেন, একদমই নিচে দেখেন, এই যে এখন কিন্তু মনে হচ্ছে তিনটা লেয়ার, একদম নিচে দেখেন একটা হার্ড, তারপর হচ্ছে একটা বডি লেয়ার। এটা আর একটু চিকন যদি হতো তাহলে আরো ভালো, বাট এখানে লাইটিং এর পরিমাণ একটু কম থাকার কারণে এই দেখেন তিনটা লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? ওকে, হ্যাঁ, এরকম তিনটা লেয়ার একটা এসপ্রেসোর মধ্যে থাকে। এবং মেক শিওর যখন একটা কাস্টমার আপনার কাছে espresso চাইবে, as soon as possible trying to serve to customer within 30 second. আর এসপ্রেসোর জন্য কোনো দেরি করা যাবে না। আর যখন আপনি espresso টেস্ট করবেন, অবশ্যই এখানে একটা স্পুন নিতে পারেন, পাঁচটা, 1 2 3 4 5, এরকম পাঁচবার মিক্স করার পরে আপনি espresso টেস্ট করবেন, তাহলে আপনি you can feel the better taste espresso. অনেকে অনেকভাবে espresso তৈরি করে, যেমন আমি সিঙ্গেল espresso বানালাম যেটা 30 ml ছিল, আবার ডাবল espresso যেটা 60 ml হয়। আবার অনেক দেশে espresso রেশিও মেনটেন করে, লাইক 1:2 রেশিওতে এসপ্রেসোটা মেক করে। তার জন্য অনেকে 18 গ্রাম কিংবা 20 গ্রাম সমপরিমাণ কফির গুঁড়া ইউজ করে এবং espresso লিকুইডটা হয় 36 ml অথবা হচ্ছে যে 40 ml। So overall espresso সম্পর্কে আমি একটা জিনিস ধারণা পেলাম যে একটা espresso সঠিকভাবে বানানোর জন্য যা যা জানা প্রয়োজন, এবং এই এসপ্রেসোর একটা হিস্টোরিক্যাল কাহিনীও আছে। আজ থেকে 100 বছর আগে espresso মেশিন যখন আবিষ্কার করা হয়েছিল, তারপর এক ব্যক্তি একটা espresso নামকরণ করেছিল তার মাধ্যমে। সো এটাকে বলা হয় কফির র, কফির বেস, কফির ভিত্তি, যা কিনা র শট অফ কফি আমরা বলতে পারি। So hope you guys are understand lot of things from my video. So যদি এই ভিডিও আপনার কাছে ভালো লাগে তাহলে এরকম আরও মোর ইনফরমেশন কফি নিয়ে জানার জন্য আপনি কমেন্ট করতে পারেন এবং আমাকে সরাসরি ইনবক্সও করতে পারেন। সো গাইস, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সেখানে কথা বলবো নতুন আরও একটি কফি নিয়ে। So guys, bye bye.